আমার ডিভোর্স চাই।
কিন্তু আমার বাচ্চা চাই। রুদ্র কথাটি বলার সাথে সাথেই অ্যানা বেশ জোরে তাকে থাপ্পড় মারল।
কি মনে করেছো তুমি আমাকে? আমি তোমার রক্ষিতা?
মুখ সামলে কথা বল, তুই আমার স্ত্রী। ইসলামী সব নিয়মনীতি মেনে আমি তোকে বিয়ে করেছি।
তুমি আমাকে বিয়ে করনি, শুধুমাত্র আমাকে ভোগ করার লাইসেন্স পেয়েছো।
তোর যা ইচ্ছা হয় তাই মনে কর, কিন্তু বাচ্চা আমার চাই। এই বলেই রুদ্র অ্যানার ওপর ঝাঁপিয়ে পড়ল। অ্যানার শরীরটাকে সারা রাত বসে ভোগ করল। নিজের চাহিদা মিটতেই অ্যানার বুকের ওপর থেকে নেমে অন্য পাশে শুয়ে পড়ল। আর শারীরিক ও মানসিক যন্ত্রণায় অ্যানার চোখ থেকে এক নাগাড়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। সকালের আলো ফুটতেই অ্যানা বিছানা থেকে উঠে পড়ল, গোসল করে রান্নাঘরে গেল। পাতিলে চায়ের পানি চাপিয়ে দিয়ে হঠাৎই অন্যমনস্ক হয়ে নিজের অতীতে ফিরে গেল। অ্যানার বাবা মা ছোট থাকতেই মারা গিয়েছে। সে বড় হয়েছে তার চাচার বাড়িতে, আর রুদ্র হচ্ছে তার চাচার ছেলে। তার চাচা চাচি সবসময় অ্যানাকে নিজের মেয়ের মতো ভালোবেসেছে। যদিও রুদ্রর সাথে বিয়েটা হয়েছে সম্পূর্ণ কাকতালীয়ভাবে, কেননা রুদ্রর বিয়ে ঠিক হয়েছিল তাদের পাশের বাসার বাড়িওয়ালার মেয়ে মুন্নির সাথে। কিন্তু বিয়ের দিনই হঠাৎ মুন্নি একটি চিঠি রেখে উধাও হয়ে যায়। চিঠিতে লেখা ছিল মুন্নি আমেরিকার স্কলারশিপ পেয়েছে, তাই সে আমেরিকা চলে যাচ্ছে। তখনই তার চাচা নিজের মানসম্মান বাঁচাতে রুদ্রের সাথে তার বিয়ে দেয়, কিন্তু রুদ্র কখনো তাকে মন থেকে মানতে পারেনি। তাই তো রাতের বেলা সে তার স্বামী হিসেবে সব পাওনা বুঝে নিলেও দিনের আলোতে সে তার সাথে বাড়ির কাজের মেয়ের থেকেও বাজে ব্যবহার করে।
এই না, কি ভাবছিস তুই? চায়ের পানি তো শুকিয়ে যাচ্ছে।
চাচির ডাকে অ্যানাব বাস্তবে ফিরে এলো। চাচা চাচিকে চা দিয়ে অ্যানাব কফি বানিয়ে রুদ্রের জন্য নিয়ে গেল। রুমে ঢুকেই রুমের জানালার পর্দাগুলো সরাতেই সকালের মিষ্টি রোদে রুমটি ভরে গেল। অ্যানা বিছানার দিকে তাকিয়ে দেখল রুদ্র উপুড় হয়ে ঘুমাচ্ছে। রুদ্রের পিঠে অসংখ্য আঁচড়ের দাগ। এই দাগগুলো অ্যানার নখ থেকেই হয়েছে। অ্যানা বিছানার পাশের সাইড টেবিল থেকে মলম বের করে রুদ্রর পিঠে লাগাতে লাগলো। হঠাৎই করেই রুদ্র চোখ খুলে তার দিকে তাকালো। রুদ্রকে এভাবে চোখ খুলতে দেখে অ্যানা কিছুটা থতমত হয়ে গেল। রুদ্র উগ্র মেজাজে বলল, কি করছিলিস আমার পিঠে?
তোমার পিঠে মলম লাগিয়ে দিচ্ছিলাম, অনেকটা ছিলে গিয়েছে।
কতদিন নিষেধ করেছি না তোর এই ভালো মানুষই আমাকে দেখাতে আসবি না। আরও বেশ কিছুক্ষণ অ্যানার ওপর মেজাজ দেখিয়ে রুদ্র শাওয়ার নেওয়ার জন্য বাথরুমে চলে গেল। রুদ্র অফিসের জন্য বেরিয়ে যাওয়ার জন্য বের হতেই অ্যানাও তার পিছে পিছে কলেজে যাওয়ার জন্য বের হলো। অ্যানা কিছু দূর যেতেই দেখতে পেল শামিন তার জন্য দাঁড়িয়ে আছে। গত এক বছর ধরে শামিন অ্যানাকে জ্বালাতন করছে। অ্যানা অনেকবার তাকে বুঝিয়ে বলার পরেও সে তার পিছু ছাড়েনি। উল্টো শামিন তার বাবাকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল রুদ্রের সাথে তার বিয়ের কিছুদিন আগে, কিন্তু রুদ্র শামিন ও তার বাবাকে যাতা বলে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর তারপর থেকে শামিনের জ্বালাতন মনে হয় আরও বেড়ে গিয়েছে। এমনকি তার আর রুদ্রের বাসরাতেও শামিন তাকে কল দিয়েছিল, জানিয়ে রুদ্র সেদিন তার সাথে পশুর মতো আচরণ করেছে। সে শামিনের পাশ দিয়ে যেতে যেতে শুনতে পেল যে শামিন তাকে খুব বাজে বাজে কথা বলছে। শামিন বলছিল সে নাকি সম্পত্তির জন্য রুদ্রকে বিয়ে করেছে, সে নাকি তার শরীর দেখিয়ে রুদ্রকে বশ করেছে। তাকে জবাব দিতে ইচ্ছে করলেও রাস্তার এত লোকজনের সামনে তার ঝামেলা করতে ইচ্ছে করছিল না, তাই চুপচাপ ওইখান থেকে চলে গেল। কলেজ থেকে বাসায় ফিরতেই অ্যানার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কারণ সে ড্রয়িং রুমে মুন্নি আর তার মা জাহানারা বেগমকে বসে থাকতে দেখল। তারা দুজনেই খুব হাসি মুখে মিষ্টি খাচ্ছিল আর তার চাচির সাথে কথা বলছিল। জাহানারা বেগমের নজর তার দিকে পড়তেই জাহানারা বেগম তার দিকে তাকিয়ে মুখ ভেঙচি দিল। অ্যানা তাদের কিছু না বলেই সে রুমে চলে গেল। গোসল করে বের হয়ে ডাইনিং রুমে আসতেই দেখতে পেল তার চাচি একটি টিফিন বক্স নিয়ে বসে আছে। সে তাকে বলল সে যেন আজ রুদ্রর খাবারটা তার অফিসে নিয়ে যায়। তার চাচির কথা মতো সে রুদ্রের খাবারটি নিয়ে অফিসে চলে যায়। অফিসের সবাই জানে সে রুদ্রর ওয়াইফ, তাই সে কোনো অনুমতি না নিয়েই রুদ্রের কেবিনে ঢুকে গেল। তবে সে কেবিনে ঢুকে দেখতে পেল মুন্নি রুদ্রকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। সে ঢোকার সাথে সাথেই মুন্নি রুদ্রকে ছেড়ে দিল। অ্যানার এরকম আকস্মিক আগমনে রুদ্রও কিছুটা ভড়কে গেল। সে অ্যানাকে চেঁচিয়ে বলল, তোর কোনো কমন সেন্স নেই? কারো কেবিনে ঢোকার আগে নক করে নিতে হয় তা কি তুই জানিস না? তখন মুন্নি বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি এতটা ব্যাকডেটেড কেন অ্যানা? তোমার কি কোনো ম্যানার্স নেই? তারপর অ্যানা বলল, চাচি আমাকে পাঠিয়েছে আপনার খাবার নিয়ে, তাই আমি এসেছি, কিন্তু আমি জানতাম না এভাবে কেবিনে ঢুকে আপনাদের রসলীলা দেখতে পাবো। তাহলে অবশ্য আমি নক করেই ঢুকতাম।
কথাটি বলে তাদের দুজনকে কিছু বলার সুযোগ না দিয়েই অ্যানাব গটগট করে অফিস থেকে বের হয়ে গেল। গাড়িতে উঠে ড্রাইভারকে গাড়ি স্টার্ট করার কথা বলেই হাঁটুতে মুখ গুজে কান্না করতে লাগলো। আজ রুদ্রর অফিস থেকে ফিরতে দেরি হয়েছে। আজ কিছু বিদেশি ক্লায়েন্টের সাথে মিটিং ছিল, তাই সে তাদের সাথেই ডিনার করেছে। সে তার রুমে ঢুকেই দেখতে পেল পুরো রুম অন্ধকার। লাইট অন করতেই দেখতে পেল অ্যানা ঘুমিয়ে আছে। তবে অ্যানার মাথার বালিশটি কিছুটা ভেজা। তাহলে কি আজকের দুপুরের ঘটা ব্যাপারটি অ্যানা কষ্ট পেয়েছে? তার মনে হলো এখনই অ্যানাকে ঘুম থেকে উঠিয়ে তার ভুল ধারণাগুলোকে শেষ করুন। কিন্তু গত এক বছর আগের কিছু ঘটনা মনে হতেই সে দমে যায়। বড় হওয়ার সাথে সাথেই রুদ্র অ্যানার প্রতি দুর্বল হয়ে পড়ে। সে তাকে অনেক বেশি ভালোবাসতেই শুরু করে। তাই তো সে তার বাবার অফিসের দায়িত্ব নিয়েই চিন্তা করে বাবা মেয়ের কাছে অ্যানার ব্যাপারে বলবে, কারণ সে জানত যে তার বাবা মা কখনো তার বা অ্যানার বিয়েতে না করবে না, কারণ তার বাবা মা সবসময় চাইতো যে অ্যানা তাদের কাছে থাকুক। কিন্তু সেদিন সে তাদের অ্যানার কথা বলবে। সেদিন বিকালে সে অফিস থেকে আসার সময় দেখতে পায় অ্যানা একটি পার্কে বসে আছে আর শামিন পেছন থেকে অ্যানার চোখ চেপে ধরে আছে। তাই সে মনে করে শামিনের সাথে অ্যানার সম্পর্ক আছে। তার ঠিক দুই দিন পরে যখন শামিন অ্যানার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে, তা দেখে রুদ্রর মেজাজ পুরাই বিগড়ে যায়। তাই তো সেদিন সে তাদের সাথে ওইরকম খারাপ ব্যবহার করে আর কিছুটা জেদ করেই সে মুন্নির সাথে বিয়ের জন্য রাজি হয়। কিন্তু ভাগ্যক্রমে তার বিয়ে অ্যানার সাথে হয়। তারপরও সে চেয়েছিল অ্যানার ওপর কোনো রাগ দেখাবে না, কিন্তু বাসরাতে অ্যানার ফোনে শামিনের কল দেখে তার মেজাজ খারাপ হয়ে যায় আর তারপর থেকেই সে অ্যানার সাথে বাজে ব্যবহার শুরু করে। অ্যানা ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ে একটু ছাদে উঠল। সে নিজের কিছু অতীতের কথা চিন্তা করতেই লাগলো। ছোটকাল থেকেই রুদ্র তার পছন্দ ছিল। বড় হওয়ার সাথে সাথে সে তাকে ভালোবাসতে শুরু করে, কিন্তু সে কখনোই রুদ্রের বউ হওয়ার স্বপ্ন দেখত না, কারণ তার মনে হতো তার মতো একটা আশ্রিতা ব্যাকডেটেড মেয়েকে রুদ্র কখনো বিয়ে করবে না। কিন্তু তারপরও তার নির্লজ্জ চোখ ঘুরে ফিরে রুদ্রর দিকেই যেত। এমনকি যেদিন সে জানতে পারে রুদ্রর সাথে মুন্নির বিয়ে ঠিক হয়েছে, সেদিন সে সারা রাত কান্না করে বালিশ ভিজিয়েছে।
এতদিন রুদ্র তার ওপর অত্যাচার করলে সে মুখে ডিভোর্স চাই বললেও সে কখনোই রুদ্রের সাথে বিচ্ছেদ চাইতো না, কেননা তার মনে হতো যাই করুক রুদ্র তো তারই থাকবে। কিন্তু হঠাৎ আজকে মুন্নির আবির্ভাব দেখে তার ভয় লাগছে। কিন্তু সে চিন্তা করছে রুদ্র যেহেতু এখন তার স্বামী, সে কখনোই রুদ্রকে তার থেকে আর হারাতে দেবে না। যেভাবেই হোক ওই মুন্নি নামক ডাইনিকে সে রুদ্র জীবন থেকে বিদায় করেই ছাড়বে। তাই এখন যাই হয়ে যাক সে রুদ্রকে হারাতে পারবে না। তাতে যদি তার মুন্নির সাথে প্রতিযোগিতা করতে হয় তাহলে সে তাই করবে, যেই ভাবা সেই কাজ। এই জন্য সে সকালের নাস্তা শেষ করে পার্লারের উদ্দেশ্যে বেরিয়ে গেল, কেননা আজ রুদ্রের অফিসে পার্টি আছে আর সেই পার্টিতে মুন্নিও আসবে। আর সে চায় না যে মুন্নি তার থেকে সুন্দর লাগুক, তাই সে মেকআপ ওভারের জন্য পার্লারে এসেছে। সে পার্লারে এসে facial, pedicure, manicure, hair rebonding, nail extension করালো। বাসায় যাওয়ার সময় সে একটা লং ফুল হাতার একটি গাউন কিনে নিয়ে গেল আর রাতের জন্য তৈরি হতে লাগলো। রুদ্রের বাবা আর মুন্নির বাবা ব্যবসায়িক পার্টনার হওয়ার কারণে আজকে মুন্নিও পার্টিতে এসেছে। সে মনে করেছিল আজ পার্টিতে তাকে সবচেয়ে বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগবে, কিন্তু অ্যানা পার্টিতে আসার সাথে সাথেই মুন্নির অহংকার সব ধূলিসাৎ হলো, কেননা অ্যানা পার্টিতে আসতেই সবার নজর অ্যানার ওপর গেল। রুদ্রর বিজনেস ক্লায়েন্টরাও অ্যানার সৌন্দর্যের তারিফ করতে লাগলো, কিন্তু সবাইকে এরকম অ্যানার প্রশংসা করতে দেখে রুদ্রর মেজাজ খারাপ হয়ে গেল। তারপর নিজের রাগ কন্ট্রোল করে সে চুপচাপ রইল। অ্যানা আর রুদ্র বাসায় ফিরতেই অ্যানা ড্রেসিং টেবিলের সামনে বসে তার অর্নামেন্টগুলো খুলতে লাগলো, কিন্তু রুদ্র তার কাছে এসেই তাকে হ্যাঁচকা টান মেরে দাঁড় করালো। কি ছিল এসব আজ? এভাবে সেজেছিলি কেন?
তো আর কিভাবে সাজবো? পার্টিতে তো সবাই এভাবেই সাজে।
তুই তো আগে এরকম ছিলি না, তাহলে আজ হঠাৎ এরকম রূপ? বাইরের পুরুষদের নিজের শরীর দেখে কি শান্তি পাস?
তুমি তোমার কেবিনে বসে নিজের এক্স বাগদত্তাকে জড়িয়ে ধরে যে শান্তি পাও।
ঠিকভাবে কথা বল, দুইটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। তুই আর এরকম বের হবি না বাইরে।
কেন, তোমার কথায় সব চলবে নাকি? আমি এভাবেই বের হব এখন থেকে।
বুঝতে পেরেছি, তোকে এভাবে বললে হবে না। তোকে কিভাবে কন্ট্রোল করতে হয় তা আমার ভালো করেই জানা আছে।
রুদ্র কথাটি বলেই তার ঠোঁট দিয়ে অ্যানার ঠোঁট চেপে ধরল। অ্যানাকে খুব জোরেই কিস করতে লাগলো। ধীরে ধীরে সে তার হাত অ্যানার গ্রাউনের চেনে নিয়ে গেল। অ্যানাকে বিবস্ত্র করে বিছানায় ধাক্কা মেরে ফেলে দিল। অ্যানাও অন্যদিনের মতো তার সাথে মোচড়ামুচড়ি না করে তার সাথে তাল মেলাতে লাগলো। রুদ্র তার গায়ের শার্ট খুলে দূরে ছুঁড়ে ফেলেই অ্যানার সাথে মিলিত হতে লাগলো। এভাবে আরও একটি ভালোবাসাময় রাত পার হলো। অ্যানা রুদ্রর বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। রুদ্র ধীরে ধীরে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তবে রুদ্র আজ একটা বিষয় বুঝতে পারেনি যে অ্যানা আজ কেন তাকে বাধা দিল না। আট মাসের বিবাহিত জীবনে আজই প্রথম অ্যানা তার সাথে সমানভাবে রেসপন্স করেছে। আজকে শনিবার, তাই অ্যানার ক্লাস নেই। রুদ্র অনেক আগেই অফিসে চলে গেছে। সে রুমে বসে পায়ে নেলপালিশ লাগাচ্ছিল। হঠাৎ সে টের পেল কেউ তার রুমের দরজা ঠেলে ভিতরে প্রবেশ করছে। মাথা তুলে তাকাতেই সে মুন্নিকে দেখতে পেল।
তুমি এই রুমে এভাবে অনুমতি না নিয়ে প্রবেশ কেন করেছো?
লিসেন, এটা রুদ্রর রুম আর আমি রুদ্রর বাগদত্তা। আমি অনুমতি ছাড়া প্রবেশ করতেই পারি।
একটু ভুল বললে, শব্দটি এক্স বাগদত্তা হবে। আর আমি রুদ্রের বর্তমান স্ত্রী, আর এই রুমে আমি এখন রুদ্রের সাথে থাকি, তাই অনুমতি নিয়ে প্রবেশ করা উচিত ছিল তোমার।
এখন তুমি রুদ্রের স্ত্রী, কিন্তু কিছুদিন পর আমি ওর স্ত্রী হব। তখন আমি তোমাকে শুধু এই ঘর কেন, এই বাড়ি থেকেই বের করে দেব।
বসে বসে দিবার স্বপ্ন দেখছো নাকি? রুদ্র আমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়েছে, তাই ও আমাকে কখনোই ছাড়বে না।
সেটা সময় হলেই দেখা যাবে।
অ্যানার কাছে ভয়াবহভাবে অপমানিত হয়ে মুন্নি রাগে গজরাতে গজরাতে রুম থেকে বের হয়ে গেল। সে বের হয়ে যাওয়ার পর অ্যানাও যেন হাঁফ ছেড়ে বাঁচল। রাতে খাবার শেষ করে অ্যানা রুমে ফিরেই চুলে বেনি করছিল। রুদ্র রুমে এসে ঢুকে এক নজর অ্যানাকে দেখেই বিছানায় গিয়ে শুয়ে পড়ল। অ্যানা খুবই অবাক হলো যে আজকে রুদ্র কেন তার কাছে আসতে চাচ্ছে না। তাহলে কি মুন্নির কথা মতো রুদ্র সত্যি সত্যি তাকে ছেড়ে মুন্নিকে বিয়ে করবে? এসব ভেবে অ্যানা ড্রেসিং টেবিলের সামনে বসেই ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। রুদ্র অ্যানার কান্নার শব্দ টের পেতেই উঠে গিয়ে তার সামনে দাঁড়ালো। কি হলো, হঠাৎ করে তুই এভাবে কান্না করছিস কেন?
কারণ আমি জানি তুমি আমাকে ছেড়ে দিবে, তাই।
আমি তোকে ছেড়ে দিলে তো তুই খুশি হবি। তুই তোর পুরনো প্রেমিক শামিনকে বিয়ে করতে পারবি।
কে বলেছে ও আমার পুরনো প্রেমিক? ও তো আমাকে টিস করে, তার জন্যেই তো আমি ওকে ইগনোর করার চেষ্টা করি।
তাহলে আমি যে দেখছিলাম যে পার্কে ও পিছন থেকে তোর চোখ চেপে ধরে আছে।
তুমি ওই পর্যন্তই দেখেছ, আমি এর পরেই ওকে খুবই জোরে থাপ্পড় মেরেছিলাম।
তার মানে শামিনকে তুই ভালোবাসিস না?
না, আমি তো সেই ছোটবেলা থেকেই তোমাকে পছন্দ করি, কিন্তু পছন্দ করেই কি লাভ? তুমি তো আমাকে ছেড়েই দিবে।
আমি তোকে ছাড়বো না। মুন্নি বাসা থেকে সেদিন আমেরিকার স্কলারশিপের জন্য পালায়নি, বরং ও ওর প্রেমিকের সাথে পালিয়েছিল। এতদিন ও ওর বয়ফ্রেন্ডের সাথে লিভ ইনে থাকতো, কিন্তু ওর বয়ফ্রেন্ডও পালিয়েছে। তাই সেদিন আমার কাছে এসেছিল আমাকে মিথ্যা বলে আবার আমার কাছে ফিরে আসতে। কিন্তু আমি ওর ব্যাপারে আগেই জানতাম, কিন্তু ওকে কিছু বলার আগেই তুমি আমাদের একসাথে দেখে ভুল বোঝো। তুমি আসার পর আমি ওকে কঠিন কথা শুনিয়ে অফিস থেকে বের করে দেই, আর তারপর ও আমাদের মধ্যে ঝামেলা তৈরি করার জন্য তোমাকে উল্টাপাল্টা কথা বলতে থাকে।
সত্যি বলছো তো?
হুম সোনা, কিভাবে ছাড়বো তোমাকে? আমিও যে তোমাকে সেই কবে থেকেই অনেক ভালোবাসি। রুদ্রর কথা শুনে অ্যানা তার দিকে বড় বড় চোখ করে তাকালো। রুদ্র অ্যানাকে তার বুকের মাঝে জড়িয়ে ধরল। এভাবেই ভালোবাসার সাথে রুদ্র আর অ্যানার দিনগুলো কেটে যাচ্ছে। হঠাৎই একদিন রুদ্র আর অ্যানা ছাদে উঠছিল। এর মধ্যেই হঠাৎই অ্যানা অজ্ঞান হয়ে যায়। রুদ্র তাদের ফ্যামিলি ডক্টরকে খবর দেয়। সে এসে অ্যানাকে চেক আপ করে তাদের জানায় অ্যানা মা হতে চলেছে। অ্যানা মা হবে এই কথা শুনে রুদ্র যেন খুশিতে পাগল হয়ে যাবে। তারা দুজনে মিলে বেবির জন্য রুম সাজায় আর দিন গুনতে থাকে তাদের জীবনে নতুন সদস্যের আগমনের। চার বছর পর আজ অ্যানার জীবনে খুবই খুশির দিন, কেননা আজ সে সমাজে একজন নামকরা ফ্যাশন ডিজাইনার হিসেবে পরিচিত। আজ সে তার অভাবনীয় সাফল্যের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছে। তার সাথে আজকে তার মেয়ে এবং স্বামী এসেছে। রুদ্রর বয়স বাড়লেও সে যেন আরও হ্যান্ডসাম হয়েছে। তার কোলে বসে আছে তাদের মেয়ে রাহা। সে নিজের ছোট্ট ছোট্ট হাত দিয়ে বারবার রুদ্রের চোখের চশমা ধরার ট্রাই করছে। অ্যানার অ্যাওয়ার্ড নিয়ে শেষ হতেই তারা গাড়ি করে বাসার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। রাহা অনেক আগেই অ্যানার কোলে ঘুমিয়ে পড়েছে। রুদ্র গাড়ি ড্রাইভ করছে আর বারবার তার স্ত্রী সন্তানের দিকে তাকাচ্ছে। তার কাছে মনে হলো সে খুব সুখী। সে এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।